তাহলে গিভিং আমরা কাকে দিই? Giving is for us, not for God. এটা যদি আমরা মথি লিখিত সুসমাচারে তার ছয় অধ্যায় চব্বিশ পদে লেখা আছে, কেহই দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয়তো একজনকে দ্বেষ করিবে আর একজনকে প্রেম করিবে, নয়তো হ্যাঁ একজনের প্রতি অনুরক্ত হইবে আর একজনকে তুচ্ছ করিবে। তোমরা ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব করিতে পারো না। হালেলুয়া। অ্যাকচুয়ালি মোশি কবে ব্যবস্থা দিয়েছে আর কোনো ভাববাদী ওরম লেখেনি। মালাকি মানে নতুন নিয়ম হওয়ার, যিশু আসার প্রায় চারশো বছর সাড়ে চারশো বছর গ্যাপ ছিল, এটাকে বলে অন্ধকারের যুগ। তার আগে মালাকি সেই মসির ব্যবস্থা দেওয়ার পরে মালাকি কেন এত স্ট্রিক্ট বলছে, তোমরা আমাকে ঠকাচ্ছ? যদি কেউ সুদে টাকা নেই, যদি টাকা সুদ না দেয় তাহলে কি বলবে তাকে? ঠকাচ্ছ বলবে কিনা? তাহলে তুমি জায়গা নিয়েছো, লেবীয়দের জায়গা নিয়েছো, চাষ করে খাচ্ছ, তার দশমাংশ তুমি দিচ্ছ না। সেই জন্যে স্ট্রিক্টলি মালাকি এই কথা বলেছে। কিন্তু এই কথা যখনই পড়া হয়, তোমাদের কি মনে হয় জানি না, আমি যখন বিশ্বাসী হয়ে চার্চে থাকতাম আমার খুব খারাপ লাগতো যে ধরো আমি এখন পড়ছি, তোমরা দশমাংশ দানে আমাকে ঠকাচ্ছ, এই কথা শুনলে আমাদের খুব খারাপ লাগে কি লাগে না? খারাপ লাগে কি না? কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা, আমি বলছি কেউ দশমাংশ দেবে না। হালেলুয়া। আরে কমসে কম হালেলুয়া তো বলো। এবারে এবার হয়তো আপনারা বলবেন যে স্বপনদা ঈশ্বরের বাক্যের বিরুদ্ধাচারণ করছে। না, এটা বিরুদ্ধাচরণ নয়। তাহলে আমরা দেখব, বনশ্রী বার করো দ্বিতীয় করিন্থীয় তার নয় অধ্যায়। এখানে কেন এটা পড়ছি? Giving must come, giving must come from cheerful heart. যেটা আমরা দেব সেটা যেন আমাদের হৃদয় থেকে আসে। পড়ো বনশ্রী নয় সাত থেকে পড়ো, দেখি কি লেখা আছে।
প্রত্যেক ব্যক্তি আপন আপন হৃদয়ে যেরূপ সংকল্প করিয়াছে
হ্যাঁ, আপন আপন মনে যেরূপ সংকল্প করিয়াছে
তদনুসারে দান করুক,
তদনুসারে দান করুক,
মনোদুঃখপূর্বক কিংবা আবশ্যক বলিয়া না
মনোদুঃখ কিংবা আবশ্যক বলিয়া না দিও,
আবশ্যক বলিয়া না দিউক, কেননা ঈশ্বর হৃষ্টচিত্ত দাতাকে ভালোবাসেন।
কেননা ঈশ্বর হৃষ্টচিত্ত দাতাকে ভালোবাসে।
ভালোবাসেন।
দশমাংশ, একাংশ, কোনো কিছু। ওই জন্যে আমি বারবার করে বলেছি, ঈশ্বরের ব্যবস্থায় যিশু কি বলছে, আমি কি তোমার মেষ খাবো? হালেলুয়া। সেই জন্যে সমস্ত যদি কেউ যিশু বিশ্বাসী হয়েছে, সে যদি দান দিতে চায় স্বইচ্ছায় দেবে মণ্ডলীতে, মণ্ডলীর পালককে সে স্বইচ্ছায় দেবে। এক টাকা দিতে পারলে দেবে, যদি না দিতে পারে না দেবে, কিন্তু মণ্ডলী ত্যাগ যেন না করে।
না দিউক।
হালেলুয়া।
হালেলুয়া।
মজার বিষয় হচ্ছে আমরা সবাই চাষির ঘর থেকে এসেছি প্রায়, হ্যাঁ কি না? আচ্ছা, ধান পোতার পরে ঘাস নিড়াতে হয়? হয়। কেন? যদি ধান পুঁতে চলে আসতে হয়, ঘাস নিড়ানো যদি না হয়, ধরো সেখানে খুব ঘাস হয়, ঘাস নিড়ানো দরকার, মানে নিড়ানো হলো না, কি হবে? ধান গাছ থাকবে, গাছ থাকবে, ঘাসও থাকবে, কিন্তু ধান গাছের শীষ টিকটিকের লেজের মতো হবে, হ্যাঁ কি না? আবার যদি তুমি ওই জমিতে যদি ঘাস নিড়াতে চাও, কি করতে হবে? হয় নিজে করতে হবে, না হলে লোক পাঠাতে হবে। যদি লোক পাঠাও ঘাস নিড়ানোর জন্য, যদি লোক পাঠাও তাহলে কি করতে হবে? সেই লোকের পয়সা দিতে হবে, দিতে হবে কি না? তাহলে একটা লোককে ঘাস নিড়াতে পাঠালে তোমার চিন্তা আছে লোকটা কি খাবে বলে তুমি মুড়ি আলুর দম ঘুগনি ফুগনি নিয়ে যাচ্ছ, হ্যাঁ কি না? তারপরে তাকে টাকা, কেউ কেউ তার জন্য আবার ওই বিড়ি পিড়িও দিচ্ছে, দিচ্ছে তো। তাহলে একদিনের জন্য তুমি লেবার নিচ্ছ, তার তত্ত্বাবধান করছো। তাহলে যে পাস্টার বা যে প্রচারক তোমার জন্য প্রার্থনা করে, তোমাকে সুসমাচার দিয়েছে, তোমাকে শিক্ষা দিচ্ছে, যাই কিছু করুক না কেন, তুমি কি রান্নার সময় এক মুঠো চাল স্বপনদার জন্য রাখতে পারো কি পারো না? কেউ সাড়া করে না। কেউ স্বপনদাকে এক মুঠো চাল দিলে খুব অসুবিধা হয়ে যাবে? তাই যদি হয় দিও না। হালেলুয়া। কিন্তু প্রার্থনায় আসো। কেন বলছি? আমাদের বিশ্বাসীরা খুব ভালো, সত্যি বলছি খুব ভালো, না চাইতেও দেয়।
এই যেমন ভিলা ভাড়া, মাইক ভাড়া, এই যে খাওয়া, ঠিক আছে। একজন তো একদম পার্মানেন্ট একদম পরিপক্ক বিশ্বাসী দিয়ে দিয়েছে, যে এখনো ধরো আমাদের খ্রিস্টীয় রীতি অনুসারে পিছনে আছে ডাক্তারবাবু, এখনো সে বাপতিস্ম নেয়নি, কিন্তু সে বলছে যদি উপবাসে কেউ না দেয় আমাকে বলবে,
Hallelujah.
আর ভিলা ভাড়া স্বপনদা চিন্তা করবে না।
Hallelujah.
Hallelujah. সেই জন্য সবার প্রথম ছশো টাকা দিয়ে বুক করে দেবে, দু হাজার টাকা উঠলে ভালো, না উঠলে আমি। হালেলুয়া।
Hallelujah.
তাহলে ঈশ্বর কোনোদিন আমাদের অভাব দেবেন না। কিন্তু মজার বিষয় হচ্ছে সব বিশ্বাসীরা বলে স্বপনদা যাবে, স্বপনদা যাবে, স্বপনদা আমার বাড়ি যাবে, কিন্তু স্বপনদা কাজে বেঁধে আছে তো, ওই জন্য দশ দিন, বারো দিন, আট দিন, পাঁচ দিন সময় বার করে এনে যেতে হচ্ছে। তিরিশ দিন সময় দেওয়ার সময় নাই, হ্যাঁ কি না? তারপরে যেতে গেলে হয় গাড়ি ভাড়া লাগবে, নাহলে সাইকেল লাগবে। সে একটা পুরনো সাইকেল, তাও বিমলা দিই। হালেলুয়া, হালেলুয়া বলো, Hallelujah.
Hallelujah.
তা সেই জন্যে এখানে বলছে যে আমরা দান দেব, দশমাংশ না। যদি তুমি দশমাংশ দাও, তোমার একদম মনে অহংকার জন্মাবেই জন্মাবে, হান্ড্রেড পার্সেন্ট বলছি, হান্ড্রেড পার্সেন্ট বলছি। দরকার হলে পাস্টারকে ত্যাগ করবে, মণ্ডলীকে ত্যাগ করবে, দশমাংশ দেবে না, এগুলো দরকার নেই। বাইবেলের শিক্ষা আছে বলে আমি তাই দিচ্ছি, ঠিক আছে?
Hallelujah.
তারপরে বলছে যদি তোমার হৃদয় থেকে দেবে। আমি বড়দিন যখন এখানে প্রথমে সুশান্তদার বাড়িতে বড়দিন যখন শুরু করি, ওই দান এরা তো তুলতো না, দান তোলা যখন শুরু করি কেউ কেউ বলেছে ভিখারি অমুক তমুক, ঠিক আছে। আমি বলি যে যা পারে বলুক, কিন্তু আমরা দান তুলবো, যে দেবে দেবে, না দেবে না দেবে, আমরা কাউকে অভাবী রাখতে চাই না। তুমি দিয়ে দেখো আমি আকাশ খুলে আশীর্বাদ করি কিনা। সেই জন্যে তপন সুশান্তদা বলেছে তাহলে আমরা কিছু চাঁদা সিস্টেম করি। আমি বলি কোনো চাঁদা হবে না, বলবে বড়দিন হবে, যে যা পারে দেবে। কেউ দশ টাকা দিয়েছে, কেউ দু হাজারও দিয়েছে। হালেলুয়া।
Hallelujah.
ঈশ্বরের রাজ্যে ছোট বড় চিহ্নিত হবে না, হ্যাঁ কি না? কিন্তু আমরা হিসাবের জন্য হয়তো লেখাজোখা করেছি, কিন্তু কাউকে আমরা প্রকাশ করিনি অমুক লোক এক হাজার দেওয়ার জন্য ওকে ধন্যবাদ দিচ্ছি। যে দশ টাকা দিয়েছে ঈশ্বর তার জীবনে আশীর্বাদ করবে, যে দু হাজার দিয়েছে ঈশ্বর তার জীবনে আশীর্বাদ করবে, যে নাও দেবে তাকেও ঈশ্বর আশীর্বাদ করবে।
Hallelujah.
কিন্তু সেখানে কিন্তু আবার আছে, ময়নাদিকে ময়নাদির বর বিয়ে করেছে, তাকে তো সে খাওয়াতে বাধ্য, বাজার করে আনবে, খাবে, অবশ্যই খাবে। কিন্তু যদি ভালো কাজ করে, বেশি কাজ করে, বেশি আপ্যায়ন পাবে। যদি কম কাজ করে সেরকম, হ্যাঁ কি না? দরকার হলে আবার অন্যদিকে আবার। হালেলুয়া।
হালেলুয়া।
তারপরে কি বলছে? Giving should be done secretly. যেটা আমরা দান করব যেন আমরা গোপনে করি। সেটা মথিলিখিত সুসমাচার তার এক অধ্যায়, এই ছয় অধ্যায় এক থেকে চারে আছে, পৃষ্ঠা দশ, ওখানে লেখা আছে। পড়বো না, বেরিয়েছে বনশ্রী পড়ো। এক থেকে ছয় অধ্যায় এক থেকে চার। মানে আমরা যেন দান যা কিছু করি গোপনে করি। পড়ো।
সাবধান, দান ও প্রার্থনা দিয়ে ধর্মকর্মের কথা দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই।
হুম হুম
অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজাইও না, যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কি করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না।
হ্যাঁ,
এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দান দেখ যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন।
Hallelujah, Hallelujah.
amen. Hallelujah.
তাহলে দান আমরা কি করব? গোপনে করব। আচ্ছা, যিশু পিতরকে কি বলেছিল? পিতর কি করত? মাছ ধরত। তাহলে জাল নৌকা ফৌকা ফেলে যিশুর সঙ্গে গেল পিতর। তখন যিশু পিতরকে কি বলেছিল? কি করার কথা বলেছিল? তা মাছ না ধরে মানুষ ধরলে কি হবে? তা কিভাবে চলবে? ঈশ্বরের আশীর্বাদ কোত্থেকে পড়বে? ছাদ পড়ে আসবে? হালেলুয়া। মনুষ্যধারী করার কথা বলেছে, তাই না? তাহলে আমরা এখন কি করছি? দান করব, কিন্তু গোপনে করব। দান অবশ্যই করতে হবে, না করলে অসুবিধা কিছু নাই। আমরা তিনটে লোকের কথা জানি, কাউকে দুই তালন্ত ঈশ্বর দিয়েছে, কাউকে পাঁচ তালন্ত দিয়েছে। তাহলে যার কাছে পাঁচ তালন্ত ঈশ্বর দিয়েছিল তারা বাড়িয়েছে, যা দুই তালন্ত সে বাড়িয়েছে, যাকে এক তালন্ত দেওয়া হয়েছে সে মাটির মধ্যে পুঁতে রেখেছিল আর প্রভুকে দোষারোপ।
নিজে তো ব্যবহার করেনি, আবার দোষারোপও করেছিল। লাস্টে কি করলো? ঈশ্বর তার কাছ থেকে নিয়ে নিল। সেই জন্যে আমাদের দান অবশ্যই গোপনে করতে হবে, ঠিক আছে। তারপর আমরা আরেকটা পদ দেখি যে দান অবশ্যই দশমাংশের বেশি হবে। বিপদের আর শেষ নেই। চলো আমরা একটা দেখি, ওই প্রথম করিন্থীয় তার নয় অধ্যায় নয় থেকে তেরো পর্যন্ত পড়ি একটু। হুম,
কারণ মোশির ব্যবস্থায় বলা লেখা আছে, হ্যালো, কারণ মোশির ব্যবস্থায় লেখা আছে
এই মাইক্রোফোনটা ধর, হ্যাঁ ভলম দাও, ভলম দাও। আচ্ছা, এটা পৃষ্ঠা সংখ্যা তিনশো বিয়াল্লিশ।
তিনশো বিয়াল্লিশ, কারণ মোশির ব্যবস্থায় লেখা আছে, শস্য মর্দনকারী বলদের মুখে জালতি বাঁধিও না।
হুম
ঈশ্বর কি বলদের এই বিষয় চিন্তা করেন, কিংবা সর্বদা আমাদের নিমিত্ত ইহা কহেন?
হুম
বস্তুত আমাদেরই নিমিত্ত ইহা লিখিত হইয়াছে, কারণ যে চাষ করে প্রত্যাশাতেই চাষ করা তাহার উচিত, এবং যে শস্য মারে ভাগ পাইবার প্রত্যাশাতেই শস্য মারা তাহার উচিত।
হুম হুম হুম
তোমাদের কাছে আত্মিক বীজ বপন করিয়াছি, তখন যদি তোমাদের মাংসিক ফল গ্রহণ করি, তবে তাহা কি মহৎ বিষয়? যদি তোমাদের উপরে কর্তৃত্ব করিবার অন্য লোকদের অধিকার থাকে, তবে আমাদের কি আরো অধিকার নাই?
হুম
তথাচ আমরা এই কর্তৃত্ব ব্যবহার করি নাই, বরং সকলেই সহ্য করিতেছি, যেন খ্রিস্টের সুসমাচারে কোনো বাধা না জন্মায়।
হুম হুম Hallelujah, hallelujah. কে বলছে? প্রেরিত পৌল বলছে। মোশির ব্যবস্থায় কি লেখা আছে আগেকার দিনে? এখন তো পল কোথায় মারে? রাস্তা, সিমেন্টের রাস্তা হয়ে গেছে, লোকেরা মারিয়ে মারিয়ে যায়, পল মারা হয়ে যায়।
হালেলুয়া।
আগেকার দিনে পল মারা হতো কি, গরুদেরকে গোলায় দড়ি দিয়ে দড়ি দিয়ে ঘোরানো হতো, পল মারা হতো। সেই জন্য এখানে মোশি বলছে শস্য মর্দনকারী বলদের মুখে জালতি বাঁধিও না।
জালতি বাঁধিও না,
যে গরুগুলো দিয়ে পল মারা হয় তার মুখে যেন জালতি বাঁধা না হয়, তারা ঘোরে আবার মুখ দিয়ে খায়, দেখেছে তো খড় খায় কি না? এখন চাষি যদি বলে এই গরু পল মারছে, যদি পল যদি আবার খেয়ে নিচ্ছে ভাবে, তাহলে তো বিপদ। সেই জন্য বলছে শস্য মর্দনকারী বলদের মুখে জালতি বেঁধো না।
জালতি বাঁধিও না।
এখানে বলছে মোশি কি বলদের কথা বলেছে? না, যারা ঈশ্বরের পরিচর্যা কাজ করে তাদের বিষয়ে বলেছে। কিন্তু পৌল বলছে আমাদের কি সেই অধিকার নাই? তোমাদের ওপর কর্তৃত্ব করার অধিকার অন্য লোকের যদি থাকে, আমাদের কি সেই কর্তৃত্ব নাই? কিন্তু সে কর্তৃত্ব আমি ফলাই না। কেন?
হালেলুয়া।
খুব সুন্দর বলো তো
কোনটা?
ওই তেরোর পদটা।
যদি তোমাদের বারোর পদ, যদি তোমাদের উপরে কর্তৃত্ব করিবার অন্য লোকদের অধিকার থাকে, তবে আমাদের কি আরো অধিকার নাই?
হ্যাঁ, হুম হুম
তথাচ আমরা এই কর্তৃত্ব ব্যবহার করি নাই, বরং সকলেই সহ্য করিতেছি, যেন খ্রিস্টের সুসমাচারের কোনো বাধা না জন্মায়।
হুম বাস।
হালেলুয়া,
এখন যদি আমি বলি দান দিতেই হবে, দশজনকে আলোচনা শুরু হয়ে যাবে, দেখো স্বপনদার এখন টাকার লোভ হয়ে গেছে, তাই কি না? এখানে পৌল বলছে আমি সব কিছু সহ্য করি যেন খ্রিস্টের সুসমাচার প্রচারিত হয়। পৌল ওই রকম টাকা পয়সা অন্যান্য মণ্ডলীদের দিতে বলতো। কেন দিতে বলতো? সেই সময় জেরুসালেম মন্দিরে মণ্ডলীতে অনেক অভাব হয়েছিল, ওই জন্য গালাতীয় মণ্ডলী, করিন্থীয় মণ্ডলীতে পৌল চিঠি লিখতো যে আমি যাওয়ার আগে যেন দান তুলে রাখা হয়, আমি যাওয়ার পর ওই দান কোথায় যাবে? জেরুসালেম মণ্ডলীতে যাবে, সেখানকার লোকেরা খেতে পায়নি। হালেলুয়া। যেমন আমরা এই যে সেবা ভারত সানডে তোমাদের কাছে কালেকশন করছি, সেটা আমি বিল লিখে দিচ্ছি, ব্যাংকে যখন জমা পড়ছে তোমার নামে মেসেজ আসছে, কেউ ফোন ফোন করে বলছে যে তোমার দানের জন্য ধন্যবাদ।
হালেলুয়া,
কেন?
হালেলুয়া,
সেই দান তুমি এখানে দিচ্ছ, কিন্তু কত লোককে এমন হতে পারে যে কোনোদিন সুসমাচার শোনেনি, তার জন্য সুসমাচার প্রচার করার জন্য তোমার দান সেখানে ব্যবহার হচ্ছে। বই বা সুসমাচার প্রচারককে তার গাড়ি ভাড়া, তার খাওয়া খরচা ইত্যাদি প্রভৃতিতে সেই সমস্ত টাকা ব্যবহার হয়। আর পৌল কি করতেন? নিজে তাঁবু তৈরি করতেন, আর সেখান থেকে যে তার জীবন ধারণ করত। কিন্তু পৌলের তো বিয়ে হয়নি, ছেলে পুলে নাই, সংসার নাই। আগেকার দিনে হেঁটে হেঁটে সুসমাচার হতো, এখন গাড়িতে যেতে লাগে, হ্যাঁ কি না? তখন গাড়ি না হলে দক্ষিণ পাড়ায় যাবে না, তাহলে পদ্মপুকুর হলে কি হবে, হেঁটে আর যাবে? হালেলুয়া। তাহলে এখানে কি বলছে?
হালেলুয়া।
আর তেরো পদটা পড়ো, তেরো পদটা পড়ো।
তোমরা কি জানো না যে পবিত্র বিষয়ের কার্য যাহারা করে তাহারা পবিত্র স্থানের বস্তু খায়, এবং যজ্ঞবেদীর সেবা যাহারা করে তাহারা যজ্ঞবেদীর সহিত অংশী হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া।
সেইরূপে প্রভু সুসমাচার প্রচারকদের জন্য এই বিধান করিয়াছেন যে তাহাদের উপজীবিকা সুসমাচার হইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ হালেলুয়া। যারা সুসমাচার প্রচার করে তাদের উপজীবিকা সুসমাচার হইতে হইবে।
হালেলুয়া। সুসমাচার হইতে হইবে।
হালেলুয়া।
হালেলুয়া।
আচ্ছা, ইয়ে হিব্রু মানে ইব্রিয়, ইব্রিয় সাত অধ্যায় তিন থেকে আটটা পড়ি আমরা। অ্যাকচুয়ালি আমরা যে দান মণ্ডলীতে দিচ্ছি, একটু আগে আমরা পড়লাম যে দান ঈশ্বরের জন্য নয়, দান মানুষের জন্য, কারণ ঈশ্বর তো খাবে না, গীত সংহিতা পঞ্চাশে বলে দিয়েছে। তাহলে এখন আমরা দেখি, তাহলে আমরা যে মণ্ডলীতে দান বা যা কিছু দিই উপহার নিয়ে আসি, এটা কাকে দেয়া হয় অ্যাকচুয়ালি?
চারশো আটত্রিশ খ্রিস্টে।
দশমাংশের বিষয়টা যেটা লেখা আছে ইব্রিয় তার সাত অধ্যায় তিন থেকে আট।
অর্থাৎ শান্তিরাজ, তাহার পিতা মা নাই, মাতা নাই, পূর্বপুরুষাবলী নাই, আয়ুর আদি কি জীবনের অন্ত নাই, কিন্তু তিনি ঈশ্বরের পুত্রের সদৃশীকৃত, তিনি নিত্যই যাজক থাকেন।
হুম হুম হুম
বিবেচনা করিয়া দেখো তিনি কেমন মহান, যাহাকে সেই পিতৃকুলপতি অব্রাহাম উত্তম উত্তম লুট দ্রব্য লইয়া দশমাংশ দান করিয়াছিলেন।
হুম হুম
আর লেবীর সন্তানদের মধ্যে যাহারা যাজকত্ব প্রাপ্ত হয়, তাহারা ব্যবস্থানুসারে প্রজাবৃন্দের অর্থাৎ নিজ ভ্রাতৃগণের কাছে দশমাংশ গ্রহণ করিবার বিধি পাইয়াছে, যদি তাহারা অব্রাহামের বংশ হইতে উৎপন্ন হইয়াছে। কিন্তু ওই যে ব্যক্তি যাহাদের বংশজাত বলিয়া নির্দিষ্ট নহেন, তিনি অব্রাহাম হইতে দশমাংশ লইয়াছিলেন এবং প্রতিজ্ঞাকলাপের সেই অধিকারকারীকেই অধিকারীকেই আশীর্বাদ করিয়াছিলেন।
হুম হুম হুম
ক্ষুদ্রতর পাত্র গুরুতর পাত্র কর্তৃক আশীর্বাদ প্রাপ্ত হয়, এই কথা তো সমস্ত প্রতিবাদের বহির্ভূত।
হুম হুম
আবার এই স্থলে মরণশীল মনুষ্যেরাই দশমাংশ পায়, কিন্তু ওই স্থলে তিনি পান যাহার বিষয়ে এমন সাক্ষ্য দেয়া হইয়াছে যে তিনি জীবন বিশিষ্ট।
হুম হুম
আবার ইহাও বলিলে বলা যাইতে পারে যে অব্রাহামের দ্বারা দশ দশমাংশগ্রাহী লেবি আপনি দশমাংশ দিয়াছেন,
হালেলুয়া। তাহলে আট পদে কি বলছে? হুম
কিন্তু ওই স্থলে তিনি পান যাহার বিষয়ে এমন সাক্ষ্য দেয়া হইয়াছে যে তিনি জীবন বিশিষ্ট।
Hallelujah, hallelujah.
hallelujah,
তাহলে যাহার বিষয়ে সাক্ষ্য দেওয়া হয়েছে তিনি জীবন বিশিষ্ট। তিনি কে? প্রভু যিশু। তাহলে ওই স্থলে কে দশমাংশ পায়? প্রভু যিশু। Hallelujah, hallelujah.
hallelujah, Hallelujah.
তারপরে অনেক কিছু তর্ক বিতর্ক হতে পারে, টাকা দেবে না কি দেবে।
তখনকার দিনে যখন যাজকরা কি কর, ইয়ে এগারো বংশ কি করতো, তারা পশুপালন করত আর সবজি চাষ করত, ঠিক না? সেই জন্য তাদের সেই সবজি নিয়ে আসতে হতো। টাকা নিলে লেবীয়রা বাজার করতে কোথায় যাবে? বাজার করতে গেলে হবে না, ওই জন্য সবজি টবজি যা আছে নিয়ে আসতে হবে। ওরা ওখানে বানাবে, খাবে আর ঈশ্বরের আরাধনা করবে। হালেলুয়া। সেই জন্য সে যুগ আলাদা, এ যুগ আলাদা, ঠিক না?
হালেলুয়া।
তাহলে অ্যাকচুয়ালি দান যখন আমরা মন্দিরে নিয়ে আসি, ঈশ্বরের গৃহে যখন আমরা নিয়ে আসি, সেই দান অ্যাকচুয়ালি খ্রিস্টের উদ্দেশ্যে আমরা নিয়ে আসি এবং দান আমরা দিয়ে থাকি। তাহলে ব্যাপারটা বোঝা গেল, দান কাকে দেয়া হচ্ছে? ঈশ্বরকে দেয়া হয়, এবং এই দান অবশ্যই আমাদের দেওয়া দরকার। তারপর কি, এই দান ঈশ্বরের প্রয়োজন নাই, এই দান কার প্রয়োজন? ঈশ্বরের পরিচর্যাকারী প্লাস তার রাজ্য বিস্তারের কাজের জন্য প্রয়োজন। তারপরে কি, কোথায় দেবে? Giving can be done to the church, অর্থাৎ মণ্ডলীকে এই দান দিতে।